Good morning friends, welcome to my channel, welcome to a new blog. দেখো, আজ অনেক দিন পর মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছি। আর মর্নিং ওয়াক করতে চলে এসেছি কোথায়? আমার প্রিয় জায়গা পার্ক। আমার এই পার্কে একটা সময় ছিল যখন আমি রোজ মর্নিং ওয়াকে আসতাম।
ভালো আছেন?
আপনারা ভালো?
পরে এসছেন?
হ্যাঁ।
ঘুরতে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, সব ঘুরছিলাম, অনেক জায়গা ঘুরেছি।
ও বাহ, খুব ভালো।
দেখলে পার্কে সবাই জিজ্ঞাসা করছিলেন কেন এতদিন বাদে আমি হাঁটতে গিয়েছি। আসলে আমাদের পার্কে আমরা যারা সবাই হাঁটি না, সবাই সবার খবর নিই। কেউ অনেক দিন না এলেই কি অসুস্থ হলেন বা কেন এলেন না, সবাই সবার খবর নেওয়া নিয়েটা বেশ ভালো হয়। আমাকেও তাই সবাই জিজ্ঞাসা করছিল কেন আমি এতদিন বাদে হাঁটতে গেছি। হেঁটে চলে এসেছি বাড়ি। আর এই দেখো, বাড়ির সামনের রাস্তাটা আমাদের ভেঙেছে, ভেঙে চুরে একাকার। কী যে বাজে অবস্থা, আমার ছেলেদের বাইক বের করতে ঢোকাতে খুব অসুবিধা হচ্ছে। এবার আবার এই কাজটা যে কতদিন চলবে জানি না। কোনো রকম করে ডিঙিয়ে ডিঙিয়ে বাড়িতে ঢোকা হয় আমাদের এখন। আজ হয়েছে অল্প করে দুই ছেলের জন্যে চিকেন, পেঁয়াজকলি আলু ভাজা ডালের সঙ্গে, আর রুনুর জন্যে শুধু আলু ভাজা, মুগ ডাল, ডিমের ঝাল। আজ অল্পই হয়েছে কারণ স্টুডেন্ট অনেকেই না বাড়ি চলে গেছে আবারও, কারণ কিছু ছুটি ছাটা চলছে। আর সয়াবিনের কষা হয়েছে, আর হয়েছে পার্শে মাছের ঝাল, আর হয়েছে একটা মিক্সড তরকারি, সেটাও প্রায় শেষ কারণ রুটির জন্য হয়েছিল আর অল্প একটু রুনুর জন্য রাখা হয়েছে। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ মানির সঙ্গে ভিডিও কলে কথা বলছিলাম, বেশ মনটা ভালো হয়ে গেল। মানির সঙ্গে কথা বললেই মন ভালো। মানি গল্প গুজব করে নিয়ে নিজেই আবার বলে, ফোনটা এখন কেটে দিই, আমি কেটে দেবো, আমি কাটতে শিখে গেছি। সুন্দর করে অনেক কিছুই শিখে উঠছে আস্তে আস্তে। যাই হোক, এদিকে ও শুয়ে পড়ে ঘুমাতে শুরু করে দিয়েছে, আর আমি যাব সিনেমা দেখতে আরতির সঙ্গে। সত্যি বলেই সত্যি কিছু নেই, এই বেঙ্গলি সিনেমাটা দেখব। শুনেছি খুব ভালো হয়েছে আর ভালো ভালো আর্টিস্টও আছে, রিভিউটা দেখলাম বেশ ভালো। তাই এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো সিনেমা দেখতে। আর ছোট ছেলে কি করলো, লাঞ্চ করলো না, ও একটা এই বার্গার কি কিনে এনে খেলো, burger in love. Saturday lunch ভাত খাবে না, চিকেন করে রেখেছিলাম, খেলো না। এখন আমি এটাকে ফ্রিজে তুলে দিয়ে যাই, না হলে তো নষ্ট হয়ে যাবে না। ফ্রিজে রেখে দিই, কারণ ও খাবে না। আজ বলে দিল ভাত খাবো না। আর কি ওদের আর কি কোনো ব্যাপার না, যখন ইচ্ছে হলো অন্য কিছু খেয়ে নিল।
ক্যাডবেরি আছে, আমি একটা একটু ক্যাডবেরি বাবা। রাতের জন্য আমি আলুর দম করে রেখেছি। তাহলে চলো চটপট রেডি হয়ে নিই। এই যে এই ড্রেসটা পরে রেডি হয়ে নিয়েছি। আমি চললাম সিনেমা দেখতে আরতির সাথে। পরের ব্লগে তোমাদের আবার সিনেমার রিভিউ জানাবো কেমন হলো। আমার আর একদম না ড্রেস নেই নতুন কোনো, যার জন্য পুরনো পুরনো ড্রেস পরেই আমাকে এখন এদিক ওদিক যেতে হচ্ছে। পৌঁছে গেছি সাউথ সিটি। এখানে আরতি আর আমি মিলে সিনেমা দেখতে চলে এসেছি। দেখো সবসময় এলেই মনে হয় যেন এন্ট্রিটা একটু অন্যরকম কিছু। এবার আবার দেখছি বেশ ফুলের টব দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আবার কোনো গাড়ির কিছু শো চলছে আর কি, কোনো গাড়ির দেখানো হবে, লঞ্চ করা হবে, তাই জন্য আর কি। আমরা দুজনে চলে এসেছি সাউথ সিটি। কি সিনেমাটা দেখবো?
হুম।
সত্যি
বলে সত্যি কিছু হয় না।
সত্যি বলে সত্যি কিছু হয় না, সত্যিই হয় না, সব মিথ্যে হয়। সাজুগুজু করে এসেছি দুজনে। চলো।
এই শাড়িটা মনুর থেকে নিয়েছিলাম।
হ্যাঁ, আমার প্রত্যেকটা শাড়ি কালার কম্বিনেশনগুলো হেভি লাগে।
হুম। এটা এর থেকে ওই মনুর থেকে নিয়েছিলাম। এ আমার একটা শাড়ি নিয়েছিল ওই আমার অফিসে, সে বলছে এত দাম, কত দাম, আর আপনি চাকরিটা ছেড়ে দিন, নামানো যাবে না, এরকম উল্টোপাল্টা বললেন।
হুম।
বলেছে হয়তো ঠাট্টা করেই বলেছে।
হ্যাঁ, এটা।
10 জুন এখানে কি হচ্ছে?